আলাইকুম। হাই গাইস, আমি আপনাদের মাঝে চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা যারা কমেন্ট করেন, এমনকি অন্যরা যারা আপনার যারা আপনার ভিডিওতে অন্যরা কমেন্ট করে, সে বিভিন্ন ধরনের কমেন্ট থাকে, কমেন্টের কারণে আপনার আইডির সমস্যা হয়ে যায়, বিভিন্ন ধরনের আপনার আইডির মধ্যে এফেক্ট আসে। আর এই কমেন্টগুলো কিভাবে আপনি কন্ট্রোল করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চেয়েছি এবং প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই দেবো। চলুন দেরি না করে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই কমেন্টগুলো কন্ট্রোল করবেন। আমি সর্বপ্রথম ফার্স্ট নাম্বার আমি চলে যাচ্ছি আপনার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে সর্বপ্রথম ফার্স্ট চলে গেলাম। তারপরে যে উপরে থ্রি ডট টাচ করলাম, থ্রি টাচ করার পর ড্যাশবোর্ডে টাচ করলাম। ড্যাশবোর্ডে টাচ করার পরে আমি এই যে দেখেন বাম বাম সাইডে এঙ্গেজমেন্টে টাচ করলাম। এঙ্গেজমেন্টে টাচ করার পর উপরে ঠেলা ঠেলা দিলাম, উপরে ঠেলা দিলাম। এই যে এখানে দেখেন লেখা আছে মনিটেশন অ্যাট অ্যাসেস অ্যাসেসড, এই এটার ভিতরে টাচ করবেন আপনি। এটার ভিতরে টাচ করার পরে এই যে আমি যে এখানে এ করে রাখছি এগুলো আপনি দেখেন, আমার যে এগুলো আমি এখানে নয়টা অপশন চালু করে রাখছি। আপনারা এভাবে চালু করে রাখলে আপনাদের জন্য ভালো হবে। আর কি কি কিসের জন্য ভালো হবে, কি কারণে করবেন সেটা দেখাচ্ছি আমি। এই যে প্রথম দেখেন ইডেট, ইডেটে টাচ করেন। হ্যাঁ, ইডেট টাচ করার পরে এই যে এখানে লেখা আছে নিউ অ্যাকাউন্ট। যাদের মনে করেন নিউ অ্যাকাউন্ট আছে, হেরা যদি আপনার কমেন্টে ভিডিওর মধ্যে কমেন্ট করে, এই কমেন্টের কারণে আপনার সমস্যা হয়ে দাঁড়াবে, পেজের ভিতরে সমস্যা হয়ে দাঁড়াবে বিভিন্ন, এটা অফ করে রাখছি। তারপর নিউ পাবলিক পোস্ট, আপনি যারা মনে করেন নতুন, হ্যাঁ যার পাবলিক পোস্ট নাই, কোনো প্রোফাইলে কোনো পাবলিক মানে ছবি নাই, ছবি ছাড়া করছে, হ্যাঁ যারা যদি আপনার এর মধ্যে কমেন্ট করে, এই কমেন্টগুলো আপনার সমস্যায় দাঁড়াবে, এটা আমি বন্ধ করে রাখছি। তারপরে নো ফ্রেন্ড ও নো ফলোয়ার্স, তারপর এখানে আছে লেখা আছে রিপোর্ট অফটার্স। আপনার রিপোর্ট যারা আপনাকে দিবে ওই রিপোর্ট কমেন্টগুলো যে আপনাকে করবে ওইগুলো আপনার সমস্যা হয়ে দাঁড়াবে, এগুলো আপনার হাইড করে রাখা হয়েছে। এখানে আবার লেখা, এখানে নিচে দেখেন লিঙ্ক, লিঙ্ক অ্যান্ড কমেন্ট। যারা নিয়ে আপনাকে কিছু কিছু দেখবেন বড় যারা ইউজার, হেরা আপনাকে লিঙ্ক দিব, লিঙ্ক দিয়ে কমেন্ট করার চেষ্টা করে। এই কমেন্টগুলো যে আপনার কোনো সমস্যা না করে এই জন্য আমি আমার যে কোনো সমস্যা না হয় এই জন্য আমি হাইড করে রাখছি। তারপরে ইমোজি, ইমোজি দিয়ে আপনি যদি কেউ কমেন্ট করে, এই ইমোজিটা আপনার কোনো কোনো ফায়দা আসবে না, অথচ রিচ এঙ্গেজমেন্টের জন্য আপনার বড় ধরনের একটা ক্ষতির কারণে হয়ে দাঁড়াতে পারে। তো আপনি ওইটার থেকে বাঁচার জন্য এইগুলো আমি এ করে রাখছি।
ইমোজি। তারপরে এখানে দেখেন এই যে আপনি যদি এতই হয় আপনি বাংলা যদি না পড়তে পারেন ইংলিশটা আপনি বাংলা করতে পারবেন। এই দেখছেন, এই দেখছেন, এই যে এখানে মন্তব্য অশ্লীলতা কমেন্ট যারা করে থাকে, এই মন্তব্য অশ্লীলতা কমেন্ট যারা করে থাকে, এই কমেন্টটা যে আপনারাও সমস্যায় দাঁড়াবে।
মন্তব্যে অশ্লীলতা।
যারা যদি ধরুন বিভিন্ন ধরনের গালি অশ্লীলতা দিয়ে আপনাকে যদি কমেন্ট করে, আপনার এখানে কোনো সমস্যা হবে না, হ্যাঁ সমস্যা হবে যদি আপনি এটা হাইড করে রাখেন। যদি আপনি এটা হাইড করে রাখেন তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। তারপরে লিঙ্ক দেখেন এখানে প্রত্যেকটা আপনি স্ট্যাটাস, এই দেখেন আপনি অনেক আছে লিঙ্ক পোস্ট স্ট্যাটাস, এই যে এখানে লিঙ্ক না করা, এইগুলো আপনি করতে পারবেন না। তারপর আরেক আরেকটা আছে আপনার video, video comment, video and comment. আপনি অনেকজন আছে ভিডিও দিয়েও আপনার কোনো কমেন্ট করে, ভিডিও দিয়ে কমেন্ট করলে আপনার এখানে অনেক সমস্যায় দাঁড়াবে। আপনার রিচ এঙ্গেজমেন্টের জন্য বা আইডির জন্য বিভিন্ন ইয়ার জন্য আপনার ফেসবুকে সমস্যা করে দাঁড়াবে আপনি যদি হাইড না করে রাখেন। আর যদি হাইড করে রাখেন তাহলে আপনার কোনো সমস্যা আসবে না। এই যে আমি প্রত্যেকটা ইয়া দেখাইছি আপনাদেরকে, এগুলো আপনারা মেনে চলার চেষ্টা করবেন। এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ইয়া কমেন্টগুলা। আপনারা যারা এই ধরনের কমেন্ট করবে, অশ্লীল কমেন্ট, ইমোজি কমেন্ট, বড় বড় ইমোজি দেয়, হ্যাঁ স্টিকার দেয়, স্টিকার কমেন্ট, এগুলো আপনার সমস্যা করে। এই সমস্যা আপনি যদি হাইড করে রাখেন আপনার কোনো সমস্যা হবে না। হ্যাঁ আলাদা কমেন্ট মানে সবসময় আর কমেন্ট করতে থাকবে, কিন্তু হ্যাঁ সমস্যা হবে, কিন্তু আপনার কোনো সমস্যা হবে না এইভাবে হাইড করে রাখলে। আশা করি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগছে। যদি কোনো বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে আমার ভিডিওটাতে, একটা লাইক একটা কমেন্ট করে অবশ্যই যাবেন। আর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে যাবেন, আর কেমন ধরনের ভিডিও প্রয়োজন এটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আসসালাম।